Good morning. আজকে হচ্ছে 2রা জানুয়ারি, তো কি স্পেশাল দিন, চলো তোমাদের সামনে আজকে দেখাই সেটা। তো আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, চলো তো চলো আস্তে আস্তে আমি ওকে ঘুম থেকে ওঠাবো, ঠিক আছে? Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you.
Thank you, my. Thank you so much, my.
ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, আজকে তো অনেক মজা, তাই না?
কারণ কি আজকে আমার বার্থডে।
চলো চলো, আজকে আমার অনেক কাজ আছে সোনা, অনেক অনেক লটস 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 কাজ।
কি কাজ গো?
তো বুঝতেই পেরে গেলে যে আজকে কি স্পেশাল দিন। তো চলো আজকের দিনটাকে কিভাবে সেলিব্রেট করব। আর আজকে যেহেতু থার্সডে, তো থার্সডেতে তোমরা সবাই জানো যে আমাদের বাড়িতে ভেজ। তো যেহেতু আজকে মেয়ের বার্থডে, তো সেই জন্য আমরা ভেজ খাবো, বাট মেয়েকে আজকে নন ভেজ সমস্ত জিনিস আমি করে দেবো। সমস্ত জিনিস বলতে মেয়ে যেটা পছন্দ করে সেটা করে দেবো, অতি অবশ্যই বার্থডে বলে কথা। আর কালকে আবার আমাদের সকলের জন্য রান্না হবে, ঠিক আছে? তো চলো কিভাবে দিনটা সেলিব্রেট করব, কি করব, কালকে কি করব, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সোয়েটার পর,
ও সোয়েটার পরতে পারছি না, তো হাই উঠছে।
এত হাই উঠছে ও সোয়েটার পরতে পারছে না, বোঝো।
সোয়েটার পরতে পারছি না।
তো যাই হোক, চলো আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করব। আর আমি খুব বেশি বাইরের লোকজনদের নিয়ে কখনোই বার্থডে সেলিব্রেট করি না, আমি নিজেরটাও কোনোদিনও করিনি ছোটোবেলা থেকে। তো আমি আমার ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে সেলিব্রেট করতে ভালোবাসি এবং মেয়ের জন্মদিন আমি ফ্যামিলি মেম্বার্সদের নিয়েই সেলিব্রেট করি বরাবর। তবে আমার মামা আর মামি প্রতি বছর আসে, তো এই বছর একটু কাজ থাকাতে, মানে রিসেন্টলি আমার ভাই আর ভাইয়ের বউ এসছিল, তো ওরা সবে সবে গেছে, তো সেই জন্য মামা মামিরা একটু ব্যস্ত, সেই জন্য আজকে ওরা আসতে পারেনি। কিন্তু ওরা সব সময় কিন্তু আমার মেয়ের বার্থডেতে থাকেই থাকে। তো চলো আমরা যেভাবে এবার ওর বার্থডে সেলিব্রেট করব তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর তোমরা তো আছোই, আমার বাড়ির লোক, আমার নিজের লোক, তোমরা তো আছোই, তো তোমরাও তো আমার পরিবারের লোক। সুতরাং আশা করছি যে তোমরা আমাদের সাথে অতি অবশ্যই থাকবে আজকে সারাদিন আর কালকে সারাদিন। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের দিনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আর রোদ উঠেছে, বেশ ঝলমলে রোদ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ সুন্দর লাগছে, একদম একটা ছুটির আমেজ। কিন্তু আমার মেয়ে যেদিন হয় সেদিন কিন্তু এইরকম রৌদ্র উজ্জ্বল মোটেই ছিল না, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড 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 বৃষ্টি।
বলার কি ছিল?
তো এই হচ্ছে ব্যাপার। আর বলে কি বলে কি বলে কি বলছিলি? হ্যাঁ, মানে সবার সাথে তো সবার রিলেশন, মানে এই দিনটা আমার কাছে কেন স্পেশাল সেটা আমি বলি, কারণ কি এই দিনটা যতবার আমি আসবে ততবারই এই কথাটা বলবো, কারণ আমার মেয়ে ঘোরাফেরা করে তো, তো সেই জন্য আমার মনে হয় ওর কানের কাছে এইটা প্রত্যেকবার বললে ওর মধ্যেও একটা ফিলিংস গ্রো করবে। তো আমাদের জীবনে যখন আমার জন্ম হয়েছে, তখন আমি জন্মে চোখ খুলে আমার যে প্রথম মানুষ দুজনের সাথে আলাপ হয়েছে সেটা হচ্ছে আমার বাবা আর মা, তাই তো? সেখান থেকে আমার একটা রিলেশনের শুরু হলো। তো প্রথম রিলেশন হচ্ছে সন্তান, আমি কারুর সন্তান। তারপর আস্তে আস্তে বড় হলাম, তার সঙ্গে সঙ্গে আরেকটা রিলেশনও আমি পেলাম, দিদি, মানে বোনের রিলেশন, মানে আমার একজন দিদি আছে, তার ছোট্ট বোন আমি, সঙ্গে পেলাম একটা দিদিকে। তো চলো আরও বড় হচ্ছি, তারপর স্কুলে ভর্তির পালা, তখন পেলাম বন্ধুদের সাথে রিলেশন, ঠিক আছে, বন্ধুত্বের রিলেশনে জড়িয়ে পড়লাম, ঠিক আছে।
আর একটু যখন এজ হলো তখন স্বামী স্ত্রীর একটা রিলেশন, যেটা খুবই বাজে এবং কি বলবো, সেই রিলেশনটা হচ্ছে জঘন্যতম রিলেশন আমার জীবনে। যখন আরও এগোচ্ছি তখন এই যে এই রিলেশনটা আমার মনে হয় সবচেয়ে মিষ্টি, সবচেয়ে মধুর রিলেশন, সন্তানের সাথে মায়ের রিলেশন। মা, এই কথাটা ছোট্ট হলেও দুটো অক্ষরের, কিন্তু ছোট্ট হলেও আক্ষরিক অর্থটা কিন্তু বিশাল। কারণ পৃথিবীতে আমার মনে হয় মা ছাড়া একটা বাচ্চা একদম অসহায়। সুতরাং কারুর যদি মা থাকে, জানবে সেই বাচ্চা, আমার মতে, জানি না কার কি মতামত, আমি সে বিষয়ে কোনো কিছু ইয়ে করতে, কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাইছি না, কিন্তু আমার মতে মা ছাড়া কোনো বাচ্চা ভালো করে মানুষ হতে পারে না। সে যতই বলো তুমি আমি বাবা হিসেবে খুব ভালো, কেন মারা কেন সবসময় বাবাও দরকার মায়ের সাথে, না। আমি অনেক ক্ষেত্রে দেখেছি, আমার সামনে এমন অনেক ঘটনা আছে যারা একা হাতে মা একা হাতে বাচ্চাকে মানুষ করে আজ তার বাচ্চা রীতিমতো প্রতিষ্ঠিত, সেখানে তার বাবার কিন্তু বিন্দু বিসর্গ দরকার হয়নি সেই জায়গাটায় বাবার কিন্তু কোনো প্রয়োজনই হয়নি। সুতরাং আমি মনে করি একটা বাচ্চাকে মানুষ করতে মা হচ্ছে অপরিহার্য ভূমিকা পালন করে। হ্যাঁ, বাবা হয়তো করে, আমার সেরকম কোনো ইয়ে নেই, হয়তো করে, বাট মায়ের ভূমিকা কিন্তু ভীষণভাবে, মানে যেটা বলা যায় না, মা ছাড়া বাচ্চা মানুষ হতে পারে না। বড় হয় ঠিকই, আমরা তো সবাই মানুষ, বড় হয়, কিন্তু মনুষ্যত্ব মা ছাড়া হয়তো হয় না বাচ্চার মনে। সুতরাং মা যেভাবে একটা কেয়ার করে বাচ্চাকে, আমি মনে করি বাবা সেইভাবে কেয়ার করতে পারে না। তো যাই হোক, এটা আমার মত, আমি বারবারই একটা কথা বলছি, আপনারা কখনোই সেটাকে তোমরা নিজেদের গায়ে মেখো না প্লিজ, কিন্তু এটা আমার বক্তব্য, ম্যান টু ম্যান ভ্যারি করে তো মতামত, তো এটা আমার বক্তব্য যে মা ছাড়া বাচ্চা কিন্তু ভালোভাবে মানুষ হতে পারে না। তো যাই হোক, এই কন্ট্রোভার্সির মধ্যে আমি বেশিক্ষণ থাকবো না, তবে আজকের এই দিনটিতে আমি এই উপাধি পেয়েছিলাম, আমি কারুর মা, ঠিক আছে? তো এই উপাধিটা বড্ড মিষ্টি, বড্ড মধুর এবং কি বলবো, মানে এতটাই ভালোবাসার যে এই ধরনের ভালোবাসা কিন্তু আমি জীবনে কারুর কাছ থেকে কোনো দিনও পাইনি। তো এইটা হচ্ছে সবচেয়ে মিষ্টি মধুর উপাধি, মাতৃত্বের উপাধি। তো চলো, অনেক কথা বললাম। আর এদিকে দেখো মা হয়ে আমি কত কথা বলে যাচ্ছি, এই দেখো দেখো বড় মাসিতে সমানে কাজ করে যাচ্ছে, ঠিক আছে? তো চলো আমিও একটু হাত লাগাই, নয়তো সবাই বলবে দেখো এখানে বকবক করছে, মা হয়ে বকবক করছে, এদিকে বাড়ির সবাই কাজকর্ম করে যাচ্ছে। আর চলো দেখাই, এই ড্রেসটা বার করে রেখেছি, এই যে এই টপটা, আর এইটা দিয়েছে আমার ভাই, মানে ও তো বাইরে থাকে, তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে ও বাইরে থাকে, তো এসছিল, তো সেই ভাই ওকে এটা গিফট করেছে। তো মামার দেওয়া জিনিস অতি অবশ্যই জন্মদিনের দিন পরতে তো হবেই।
পরবো।
আর এই হচ্ছে জিন্স,
এই জিন্সটা স্পেশাল আমার মা আমায় কিনে দিয়েছে আমার বার্থডেতে পরার জন্য। তো আজকে যেহেতু আমার বার্থডে সেই জন্য আমি এটা পরবো।
এটা পরবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম, আরও অনেক কিছু আজ হতে চলেছে, আসতে চলেছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে বার্থডে গার্লের ড্রেস তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে ড্রেস, এটা হচ্ছে সকালের ড্রেস, ঠিক আছে?
এক মিনিট ভালো করে দেখবে তো।
ও আচ্ছা আচ্ছা, ভালো করে, আমি তো আবার একটু তাড়াতাড়ি করে দিই,
এটা
এটা উচিত হয়নি। এই যে, তাই তো, ভীষণ সুন্দর।
ওকে, কেমন লাগছে? তোমরা সবাই কিন্তু কমেন্টে বলবে যে আমি কেমন লাগছি।
এই যে, ঠিক আছে, চলো এখন আমার মেয়েকে আশীর্বাদ করা হবে। আমি পায়েস করিনি, তোমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে পায়েস নেই কেন। আমি পায়েস করি না, তাই করিনি। আমি মিষ্টি খাওয়াই, তাই আমার মেয়ে মিষ্টি খাবে। আর প্রথমে আশীর্বাদ করবো আমার মা, ঠিক আছে? মাকে দিয়ে শুরু।
আরে না,
তুই যা এবার। হ্যাঁ তুই করবি।
এটা জাস্ট ধরে থাকবি।
একটু বাবু এটা ক্যামেরাটা করতে থাক না, শঙ্খটা বাজাবো, ও তো শঙ্খ বাজাতে পারে না।
না না, এই তো ক্যামেরা করা। ও
না তুই চলে যা।
হয়ে গেল আশীর্বাদ। তুমি শঙ্কর তুমি দিয়ে দিয়েছো জামা।
মিষ্টি খাইয়ে দি।
ও কেউ তো মিষ্টি খাওয়ায়নি।
খাও।
যা আমি ভুলে গেছি মিষ্টি খাওয়াতে, তাই আমি ভাবছি যে কিছু একটা আমি ভুলে গেছি।
দাঁড়া,
যা
আমার
বাবা, আজকে তো লাভই লাভ, লাভই লাভ। আমি মিষ্টি খাওয়াতে ভুলে গেছি রে।
আর দিদিটার আগে হয়ে গেছে, নাইলে ও
এটা কালকে আমি বেরোনোর সময় নিয়ে যাবো। আজকে মনে হয় ঝগড়া হবে না, না? দেখি খুলে দেখি। বাহ, দারুণ দারুণ দারুণ।
খুব সুন্দর কিন্তু মিনি ভ্যানিটি,
এটা একদিন আমাকে নিতে হবে।
না
মিনি ভ্যানিটি।
ভীষণ সুন্দর এটা চেন। আর এই হচ্ছে ব্যাগ, এটা হচ্ছে দিদি ভাই ওকে দিয়েছে।
এখানটায় লাগানোর জন্য টোটাল ব্যাগটা আমার বার্থডে গিফট দিয়েছে।
ঠিক আছে চলো এবার টিফিন খাবে, কি টিফিন আছে চলো শেয়ার করি।
চুপ কর।
এখন কি হবে?
এখন হবে আমাদের ব্রেকফাস্ট।
টিফিন। তো চলো ব্রেকফাস্টে কি কি আছে সেগুলো দিয়ে দিই। আদা আলুর তরকারি, যেটা লুচির সাথে পারফেক্ট। খালি লঙ্কাই উঠছে তোরটাতে।
এটা আমার না এটা আমার?
এইটা
এটা আমার ছিল তো এই প্লেটটা। আমার পাতে লঙ্কা উঠবে, তাই আমি খুব লাকি।
না, এটা দিয়াকে দিয়ে দেবো। এটা চলো, তো চলো তোমার ব্রেকফাস্টটা দিয়ে দিই।
আমি কোথায় আছি কিছুই জানি না।
এসো।
মা ঘরে বসে খেয়ে নিচ্ছি, ঠিক আছে? কি গো মাই, কি করছো?
হ্যাঁ আমি এই যে মাথার অবস্থা দেখ, মুখের অবস্থা দেখ।
দাঁড়াও, তোমার বোঝাই যাচ্ছে না ফ্ল্যাশ।
ও আমাকে দেখতে হলে আলো জ্বালিয়ে দেখতে হচ্ছে, বাবা কি অবস্থা।
না, কাউকে বোঝা যাচ্ছে না তোমার, অফকোর্স।
এই যে
মা এখন রাঁধছে কি বলে যেন?
এটা হচ্ছে ছানার ডালনা, যেহেতু আজকে বৃহস্পতিবার এই জন্য এখন এখানে ছানার ডালনা হচ্ছে। আর এই যে বানিয়ে রেখেছি মটরশুঁটি আলু কাটা আছে, এটা দিয়ে ছানার ডালনা হবে। আর ওই রান্নাঘরে হচ্ছে মাটন, আর এখনো বাকি আছে চাটনি।
মাটন,
মানে ঝড়ের বেগে রান্না হচ্ছে। আমার অবস্থা দেখো, দুটোর মধ্যে এমনিতে আমরা খাই বাড়িতে।
আর হ্যাঁ, আর এখন বাজে, এই দেখো এখন কটা বাজে, এখন বাজে 1:40 না?
1:40।
হ্যাঁ, ওরে মা গো।
আশা করা যাচ্ছে 2:30টার মধ্যে রান্না হবে। মাসি কাজ করতে আরম্ভ করে দিয়েছে, সবাই যে যার ব্যস্ত। আর ওই ঘরটা দেখিয়ে দে দুজনকে, দিয়া আর মাম্মাম বসে গল্প যে দেখিয়ে দাও।
তো এখন আমরা দেখে নেবো দিয়ার মামার সাথে। Hello hello hello, today is my birthday, you are invited.
আর প্রচন্ড কোল্ড, কোল্ড উইন্ড বেরোচ্ছে।
প্রচন্ড কোল্ড, প্রচন্ড পেইন, প্রচন্ড।
ভাই কেন পেন কেন?
এই যে এই যে এই যে
দাঁড়াও, পেন কেন?
বাবা ব্যথা, ও মা গো, ও মা, ঠান্ডা।
ওরে বাবা, পায়ে হাতে পুরো ব্যথা। তাও দিয়া খুব কিউট, তাও দিয়া খুব কিউট, আমার দিদা বলে কথা। আর কি বলছিলে তুমি?
Very cold wind is blowing outside.
Wow, nice English.
Ah, Mamma of Somdatta.
Don't say anything. My daughter is safe is good. আমার শোনা, চলো।
তাও ভাগ্যিস ভালো যে বৃষ্টি হয়নি, তাই না?
এখন নাকি 30 টাকা অব্দি করে দিয়েছে। 30 টাকা অব্দি লোক
কেন
বৃষ্টি থাকলে আরো ঠান্ডা হতো, তাই না?
বৃষ্টি হওয়ার কথা কি করে উঠলো এবার?
দেখি আমার অবস্থা দেখেছি, চুল ফুল আঁচড়ানোর সময় পাইনি আমি।
না ধরো তো।
আমার এত খারাপ লাগছে যে তোমাদের সামনে আমাকে আসতে হচ্ছে এইরকম একটা চুল টুল ছাড়া। তোমরাই বা ভাবছো কি যে দেখো চুল ফুলও আঁচড়াইনি ভালো করে। হ্যাঁ গো, আজকে সত্যি কথা বলতে কি আমার চুল আঁচড়ানোরও সময় নেই। তো এই হচ্ছে ব্যাপার, কারণ কি বুঝতেই পারছো একা হাতে আমাকে সব কিছু করতে হচ্ছে, তো সেই জন্য একটু এরকম অবস্থা। কারণ
হেল্পিং হ্যান্ড একটু আধটু যেটুকু আমার মা আমাকে জড়িয়ে ধরে বল।
সত্যি কথা বলতে কি আমার হেল্পিং হ্যান্ড আমার মা, সেই অসুস্থ। অসুস্থ বলতে তার হাতে ব্যথা, তোমরা তো সবাই জানো, তো বুঝতেই পারছো। তাও সকালবেলার দিকে দিদি তরি তরকারি কেটে দেওয়া, তারপরে দেখলে লুচি ভেজে দেওয়া, এগুলো করেছে। নয়তো আমার আজকে এমনিতে আছে বৃহস্পতিবারের পুজো ছিল, তোমরা সবাই জানো যে বৃহস্পতিবারের পুজো থাকে, তো সেই বৃহস্পতিবারের পুজো ছিল, সেটা করে তারপরে এইদিকে আসাটা খুব মানে টাফ, এত দেরি আমার কখনোই হয় না। আর দেখো, জন্মদিনটা প্রত্যেকটা মানুষের কাছেই স্পেশাল, তাই না? তো সেখানে একটু স্পেশাল রান্না বান্না না করলেই নয়, কারণ আমার মেয়ের বাবা যিনি, তিনি ওই বাবাই, তিনি তার দায়িত্ব, তার কর্তব্য সব ছেড়ে দিয়েছে।
সব ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, কোনো কালেই তিনি তার মেয়ের ওপর দায়িত্ব কর্তব্য কোনো সময় তিনি করেননি। আজ অনেক বছর হয়ে গেল তিনি সব দায়িত্ব কর্তব্য থেকে হাত গুটিয়ে ফেলেছেন। তো বুঝতেই পারছো বন্ধুরা, সেই জন্য মা হিসেবে তো আমার একটা কর্তব্য দায়িত্ব থাকে, আমি তো আর তার মতো সব কিছু ছেড়ে ছুড়ে দিতে পারি না, তাই না? তো রেসপন্সিবিলিটি যখন কাঁধে আছে তখন সেটা আমার মতে, আমার বাড়ির শিক্ষা তাই বলে যে তুমি যখন কারোর রেসপন্সিবিলিটি নেবে তখন সেটা 100-এর মধ্যে 200% সেটা পালন করবে।
110।
তো আমার হাজব্যান্ডের বাড়ির লোকেরা সেটা তাকে ছোটোবেলায় শেখায়নি যে কোনো কারোর রেসপন্সিবিলিটি যখন নেবে তখন সেটা পালন করতে হবে। তাই তিনি তার বউয়ের রেসপন্সিবিলিটিও পালন করেননি, আর তাই তিনি তার মেয়ের রেসপন্সিবিলিটিও পালন করেননি। এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কাছে আজকে আমি অনেক কিছু কথাই বললাম, জানি তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদেরকে লুকিয়ে তোমাদেরকে ঢেকে কোনো কিছুই আমার পক্ষে করা সম্ভব নয়, সেটা করবও না আমি। কারণ দেখো, লোকানো চোরানো তারাই করে যারা দোষী, হ্যাঁ, তারা পালিয়ে যায়, লুকিয়ে যায়, আমি তো নই। সুতরাং আমার বলতে কিন্তু কোনো মানে লজ্জাবোধ হয় না যে এই জিনিসগুলো হয়েছে এবং কি হয়েছে সেটা ডিটেলস তোমাদের সাথে হয়তো কোনো এক সময় কোনো এক ভিডিওতে অতি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কারণ এই প্রশ্নগুলো বারবার উঠে আসে, তো আমি মনে করি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়াটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, কারণ যেহেতু আমি একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছি সেই জন্য এই উত্তরগুলো দেওয়াটা জরুরি। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের শুভ দিনে আমি সেই ব্যক্তির নাম মেনশন করে বা সেই ব্যক্তির কার্যকলাপগুলো তোমাদের সামনে ধরে আমি আজকের দিনটা নষ্ট করতে চাই না। তো সেই জন্য তার কথা ওই যে বলেছিলাম না, ওই যে বলেছিলাম যে না, যে নতুন বছরে সব পুরনো অতীতগুলোকে না সমস্ত সাইড করে এগিয়ে যাও।
কিন্তু
আর আমি জানি এগিয়ে যাওয়ার রাস্তায় এত বন্ধু, তোমাদের মতো এত বন্ধু, এত পরিবারের লোক আছে আমার সাথে, যে সেখানে আমার হাজবেন্ডের মতো দায়িত্বজ্ঞানহীন লোকের কোনো দরকার নেই আমার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।